দেখো, আমি আর বোন বোর হচ্ছিলাম। আসলে আমরা চলে গেছিলাম বিডিও অফিস, দিয়ে ওখানে বসেছিলাম। সকালবেলা সবাই মিলে জমা দিয়েছি, ডমিসিয়াল করার জন্য গেছিলাম। সবাই ওয়েট করছে যে কখন দেবে। চারটে আঠাশ বেজে গেছে আর আমরা সবাই গেছি সাড়ে এগারোটার সময়। সবাই ওয়েট করছি যে কখন দেবে। সবাই এই ফোন দেখছে, বোন ফোন দেখছে, দাদাটা আবার হাঁটাহাঁটি করছে। তারপর দেখা হয়ে গেল আগে স্কুলে পড়তাম সেই স্কুলের হেড ম্যামের সঙ্গে। ম্যাম এতই ভালো মানুষ যে যখনই আমাদের দেখা হলো ম্যামের সাথে, তখনই ম্যাম জিজ্ঞেস করলো, কীরে সকাল থেকে কিছু খেয়েছিস? আমরা বললাম যে হ্যাঁ খেয়ে এসেছি, কিন্তু ম্যাম তাও জোর করে আমাদেরকে খাওয়াতে নিয়ে গেল।
আর ওর নাম কি?
বিপাশা হালদার। দেখো, তারপর হার্ড কপিটা পেয়ে গেলাম, তারপর বাড়ি চলে আসলাম। আর বাড়ি আসার সময় কি বিশাল বৃষ্টি। তো।